Hi friends, welcome back to my channel Bong hairstyle. সবাই কেমন আছেন? আশা করি ভালোই থাকবেন। তো আমি আজ চুলে কিভাবে অ্যালোভেরা ইউজ করতে হয় সেটাই দেখাবো। তো প্রথমে দুটো অ্যালোভেরা তুলে নিয়ে এসেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পর ভালো করে ছালটা ছাড়িয়ে মিক্স করে নিয়েছি। এরপর একটু অয়েল মিক্স করেছি, যে যেই অয়েলটা ইউজ করে। তারপর ওটাকে ভালো করে মিক্স করে ভালো করে লাগিয়ে নিয়েছি। অয়েলটা দিলে কি হয়, চুলটা রাফ হয়ে যায় না। আর অ্যালোভেরা, শুধু অ্যালোভেরা লাগালে চুলটা একটু রাফ হয়ে যায়, ওই জন্য একটু অয়েল মিক্স করলে চুলটাও সুন্দর থাকে এবং সুন্দর থাকে চুলটা। তোমরা এইভাবে ট্রাই করবে, খুব সুন্দর হেয়ার পাওয়া যাবে, চুল ঝরাও কমে যাবে। আর শুধু অ্যালোভেরা নিলে চুলটা একটু রুস্কো ভাব আসে, ওই জন্য অয়েলটা মিক্স করতে হয়। তো এরপর আমরা যেভাবে শ্যাম্পু কন্ডিশনার দিই সেইভাবেই ধুয়ে নেওয়ার পর ভালো করে টাওয়েল জড়ানোর পর তারপর হেয়ার ড্রাই করে নিতে হবে। তো কত সুন্দর ঝলমলে হেয়ার, তোমরাও এভাবে ট্রাই করবে, সুন্দর হেয়ার পাওয়া যাবে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। আর আমি যেটা দেখিয়েছি সেটা অবশ্যই বাড়িতে ট্রাই করতে হবে, তাহলে চুলের যে সমস্যাগুলো আছে অনেক দূর হয়ে যাবে। Thank you for watching.